অপূর্ব সুন্দরী তেলাপিয়া মাছ পিঠা। যে কোনো বিয়ের অনুষ্ঠানে এই পিঠা দিয়ে ডালা সাজাতে পারো অথবা বিকালের নাস্তা হিসাবে এই পিঠা বানিয়ে খেতে পারো। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো।
আল্লাহর
আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি তেলাপিয়া মাছ দিয়ে ভীষণ মজার একটা অপূর্ব সুন্দরী তেলাপিয়া মাছ পিঠা তৈরি করব। এই পিঠা তৈরি করার জন্য প্রথমে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
আর
তারপরে আটা এবং নুন একসাথে মিশিয়ে নিব। এখন এর ভিতরে দিয়ে দিব তেল এবং পানি। পানি দিয়ে ভালোভাবে মেখে নিব। একসাথে সব পানি দেই নেই, অল্প অল্প পানি দিয়ে হাত দিয়ে এইভাবে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নিব। এই পিঠাটা আমি আটা দিয়ে তৈরি করেছি, তোমরা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারো। ডোটা শক্ত হবে না, নরমও হবে না। ডোটাকে আমি পলিথিন পেঁচিয়ে আধা ঘন্টা রেখে দিব। এখন মাছগুলো নুন, হলুদ এবং লবণ মাখিয়ে মাছগুলো ভেজে নিব। মাছগুলো ভেজে নেওয়ার জন্য প্রথমে চুলায় আগুন ধরিয়ে নিচ্ছি। তারপরে কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে মাছগুলো ভেজে নিব। আজ সন্ধ্যার পরে বাজার থেকে অনেকগুলো মাছ কিনেছিলাম। মাছগুলো বাড়ি আনতে আনতে রাত প্রায় আটটা বাজছিল আর মাছগুলো কাটতে প্রায় দশটা বেজে গিয়েছিল। তখনই চট করে মাথায় একটা বুদ্ধি আসলো, মাছ দিয়ে ভীষণ মজার একটা রেসিপি তৈরি করব। মাছগুলো ভাজার পর খুবই ভালোভাবে মাছগুলো বেছে নিতে হবে যাতে একটুও কাটা না থাকে। এখন আমি মাছের পুর তৈরি করে নিব।
এই
পুর তৈরি করার জন্য প্রথমে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিব।
তার
তারপরে সামান্য পরিমাণে রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, দারচিনি, এলাচ, তেজপাতা, নুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং কাটা ছাড়িয়ে রাখা মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মাছগুলো কষিয়ে নিব। তোমরা চাইলে মাছগুলো কষানোর সময় পানি ব্যবহার করতে পারো, আমি কোনো পানি ব্যবহার করি নাই। তিরিশ মিনিট পর ডোটার উপর থেকে পলিথিন সরিয়ে নিয়েছি। দেখো ডোটা কত নরম তুলতুলে হয়েছে। এখন এই ডোটা থেকে কয়েকটা লেজি করে কেটে নিয়েছি। তারপর এই লেজি থেকে নিজের মতো করে কয়েকটা বল তৈরি করে নিয়েছি।
এই
এই বলগুলো থেকে একটা বল নিয়ে তোমাদের আমি একটা মাছ পিঠা তৈরি করে দেখাচ্ছি। পিঠাটা তৈরি করার সময় অতিরিক্ত আটা ব্যবহার করবে না। পিঠাটা গোল না করে এরকমের লম্বা শেপের পিঠা তৈরি করতে হবে। এখন আমি পিঠার মাঝ বরাবর মাছের যে পুর সেটা লম্বা করে দিয়ে দিচ্ছি।
আর
আর অন্য একটা রুটি থেকে এরকমের লম্বা একটা অংশ কেটে নিয়েছি। এই অংশটা মাছের পুরের উপর দিয়ে এইভাবে আঙ্গুল দিয়ে চেপে দিব। এইভাবে দেওয়ার ফলে ভিতরের যে পুর সেই পুরের ভিতর একটুও তেল জমে থাকবে না। এখন আমি তেলাপিয়া মাছের শেপ দেওয়ার জন্য আড়াআড়ি ভাবে সাতটা দাগ কেটে নিব। তোমরা চাইলে প্রথম এবং শেষের দাগটা আগে দিতে পারো এবং পিঠার অন্য সাইডের দাগ দেখে সেই অনুযায়ী কেটে নিতে পারো। এখন পিঠার সামনের অংশে পানি লাগিয়ে হাত দিয়ে একটা পাশ উঠিয়ে আরেক পাশ এভাবে আমি লাগিয়ে নিয়েছি। একইভাবে তেলাপিয়া মাছের যে মাথাটা সেটা চোখা করে এইভাবে লাগিয়ে নিয়েছি। আঙ্গুলের মধ্যে অল্প পানি লাগিয়ে এপাশ থেকে উঠিয়ে ওপাশে দেব এবং ওপাশ থেকে উঠিয়ে এপাশে দিব। তোমরা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে কেমন করে পিঠার ভাঁজটা আমি দিচ্ছি। এরকমের প্রত্যেকটা পাশ থেকে উঠিয়ে বেনিগুলো তৈরি করতে হবে।
আর
আর নিচের অংশটা সুন্দরভাবে চেপে নিয়েছি যাতে ভাজার সময় খুলে না যায়। তারপরে নিচের যে লেজের অংশ সেটা কাঁটা চামচের মাধ্যমে চেপে চেপে ডিজাইন করে নিয়েছি।
এক
এখন তেলাপিয়া মাছের চোখের জন্য একটা লবঙ্গ দিয়ে চোখ বানিয়ে নিয়েছি। এইভাবেই সব পিঠাগুলো আমি বানিয়ে নিব।
আর
আর এই ভিডিওটা সম্পূর্ণ রাতে করেছি এবং রাতে পিঠাগুলো বানিয়েছি। পিঠাগুলো বানাতে বানাতে প্রায় রাত বারোটা বেজে গিয়েছিল।
এই পিঠা খাওয়ার জন্য অফ ক্যামেরায় পাঁচ থেকে ছয় জন লোক ছিল। তারা নাকি কোনোদিন মাছের এই পিঠার নাম শোনা তো দূরের কথা, কখনো খায় নাই। তাই তারাও অনেক রাত পর্যন্ত সজাগ ছিল এই পিঠা খাওয়ার জন্য। যে কোনো পিঠা আমি সন্ধ্যার পরেই বানাই। সন্ধ্যার পরে পিঠা বানাতে অনেক ভালো লাগে এবং খেতেও অনেক ভালো লাগে। দিনের চেয়ে শীতের রাতে পিঠা খেতে আমার অনেক ভালো লাগে। মাছের এই পিঠার একটা ঘটনা রয়েছে। মাছের এই পিঠাটা আমি আমার কাকাতো বোন বিয়ের আগেই বানিয়েছিলাম, তবে তখন আমি মাছের এই বিনিকাটা দাগটা দিতে পারতাম না, এখন পারি। আর তখন কাকাতো বোনই মাছের এই বেনিটা তৈরি করেছিল। প্রায় আট বছর পর মাছের এই পিঠা বানালাম। আর সম্পূর্ণ ঘটনাটা যদি শুনতে চাও তাহলে কমেন্টে জানিয়ে দিবে। পিঠাগুলো বানানো হয়ে গেছে, এখন পাটখড়ি দিয়ে আগুন জ্বালিয়ে চুলা ধরিয়ে নিব। তারপরে কড়াইয়ে তেল দিয়ে তেল সম্পূর্ণ ভালোভাবে গরম করে পিঠাগুলো দিয়ে ভেজে নিব। পিঠাগুলো বাদামি রং করে ভাজলে খেতে খুবই মুচমুচে হয়, তাই পিঠাগুলো আমিও বাদামি রং করে ভেজে নিয়েছি। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন রাত প্রায় বারোটা বাজে।
বাঙালিদের যে কোনো উৎসব বা অনুষ্ঠানে পিঠা কিন্তু ঐতিহ্য বহন করে। এইভাবে তৈরি করে ফেললাম অপূর্ব সুন্দরী তেলাপিয়া মাছ পিঠা। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তীতে অন্য একটা ভিডিওতে দেখা হবে।